ডাকতে ডাকতে যাচ্ছে মা। কাকে ডাকছে? ব্রজবাসীকে। সমস্ত বৃন্দাবনে ব্রজবাসীকে ডাকছে। এটা কিন্তু একটা ছলনা। কোনো ছলনা না করলে তো আর গোবিন্দ দর্শন হবে না। হয়তো আপনারা বলবেন যে ভগবানের সেবায় ছলনা করলে তাতে তো পাপ হবে। না, কেউ যদি ছলনা করে গোবিন্দ দর্শনে যায়, কেউ যদি ছলনা করে গোবিন্দ সেবায় যায়, মিথ্যা কথা বলে যদি কেউ গোবিন্দ সেবায় দিতে যায়, তাতে কোনো অপরাধ নেই, তাতে কোনো অপরাধ নেই, বরং উপকার। মিথ্যে কথা সেখানেই বলবো যেখানে মিথ্যা কথা বললে আমার গোবিন্দের কৃপা লাভ করা যাবে। কিন্তু তুমি মিথ্যা কথা বলে যদি অন্য কোনো খারাপ কাজে যাও, সেটা তো আর উপকার হবে না, সেটা অপকারই হবে। হ্যাঁ, তাই আজ যাচ্ছে মিথ্যার ছলনা নিয়ে। কি ছলনা? সবাইকে ডাকতে ডাকতে যাচ্ছে বুড়িমায়। বৃন্দাবনের সমস্ত অলিগলি দিয়ে এক পা দুপা করে ওই যাবটে যাচ্ছে। তোরা কেউ বিকে যাবি ল, বিকে যাবি মানে বিক্রি করতে যাবি, তোরা কেউ বিক্রি করতে যাবি দধি দুগ্ধ ঘৃত ঘোল। তাই ডাকছে, তোরা কেউ বিকে যাবি ল, বিকে যাবি ল, অপাড়ার গোয়ালিনীরা, তোরা কেউ
তোরা কেউ বিকে যাবিল, বিকে যাবিল ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবিল, বিকে যাবিল ও পাড়ার গোয়ালিনীরা।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
আহা দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
ওরা তোদের দুগ্ধ ঘৃত ঘনে
সাজা গো পসরা, তোরা বিকে যাবি ল।
বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা,
তোরা কেউ বিকে যাবিল ও পাড়ার
গোয়ালিনীরা।
বিকে যাবিল ও পাড়ার গোয়ালিনীরা। বিকে যাবিল ও পাড়ার গোয়ালিনীরা।
কি সুন্দর ছলনা করেছে মা রাধারানীকে আনবার জন্য। সোজা গিয়ে যেখানে উদ্দেশ্য সেখানে পৌঁছালেন জটিলার ঘরে। যাওয়াটে জটিলার ঘরে গিয়ে ডাকছে, জটিলে, ও কুটিলে।
এই কি হলো রে? কে রে?
ঘরের মধ্যে বসে আছে মায়ে ঝিয়ে দুইজনা। নাম ধরে ডেকেছে তো মা, একটু সম্মানে লেগেছে। আমরা হলাম বৃন্দাবনের সতীরমণী, আমাদের নাম ধরে ডাকে এত বড় সাহস, হ্যাঁ, কার এত বড় স্পর্ধা। আবার ডাকছে, বলি ও জটিলে।
কে রে?
তোরা কেউ ঘরে আছিস রে? কুটিলা বলছে, তবে রে, গোটা বৃন্দাবনবাসী সবাই আমাকে মান দেয়, সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, আর কার এত বড় সাহস যে আমাদের দুজনের নাম ধরে ডাকে? হ্যাঁ, আমার নাম কুটিলা, আকে আমি আজ আমি ওকে ভালো মতো শিখিয়ে দেব যে কাকে কিভাবে সম্মান দিয়ে ডাকতে হয়। কুটিলা কিন্তু খুব রেগে গেছে মা। হ্যাঁ, রেগে গিয়ে বড়ি জটিলাকে বলছে, মা, এই মা,
হ্যাঁ বল।
তুই তো চোখেও দেখিস না, কানেও শুনিস না, বাইরে কে যেন একজন এসেছে তোর আর আমার নাম ধরে ডাকছে, আমি কিন্তু এটা মেনে নেব না।
না না না,
এত বড় সাহস আমার আর তোর নাম ধরে ডাকে, সতী রমণী আমরা, সম্মান করা উচিত। লাজের ঘাটে বোধহয় মুখ ধইনি, আজ ওর একদিন আর আমার একদিন। কুটিলা খুব রেগে গিয়ে এবার লম্পে ঝম্পে ছুটে গিয়ে দরজাটা যেই না খুলেছে, বাইরে বৃদ্ধ বুড়িমাইকে দেখে মাথাটা নিচু। কিরে, ঘরের মধ্যে তো দেখলাম বেশ লাফালাফি করছিলি। আরে শোন শোন, তোরা যা যা বলা বলি করছিলি সবই আমি কানে শুনেছি। বলি কুটিলা রে, সেদিন তোকে হতে দেখলাম, এর মধ্যে এত মান হলো কবে তোর? তুই আমাকে চিনিস? এই বৃন্দাবনে যখন কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার যখন কেউ থাকবে না তখনও থাকবো আমি। হ্যাঁ শোন, তোর মা ঘরে আছে। এদিকে বড়িমা, আহা, জটিলা মনে মনে ভাবছে তাই তো কুটিলা তো গেল দরজা খুলতে, ওর তো আবার ঠিক স্বভাব টভাব ভালো না, যাই আমি একটু দেখি। তিনি আবার একটু চোখে কম দেখেন মা, কোন রকমে হাতে লাঠিটা নিয়ে এক পা দু পা করে দরজার গোড়ায় এসেছে। এসে জিজ্ঞাসা করছে, আয় কুটিলে, কে এসেছে রে? বড়াই বুড়ি। ও মা, এসো এসো, তুমি কিছু মনে করো না মা, কি আর বলবো বলো, আমার পেটের মেয়ে, জানো মা স্বভাব মোটেও ভালো নয়, নেহাত পেটের মেয়ে, ফেলে তো আর দিতে পারছি না, না হলে কবে বাড়ি থেকে দূর করে দিতাম। মা কিছু মনে করো না, তুমি ভিতরে এসো মা, ভিতরে এসো। ভিতরে নিয়ে গিয়ে আসন পেতে বসতে দিয়েছে। পাতা আসনে বসে বুড়িমায় জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে অজটিলে, তোর তো বয়স কম হয়নি দেখছি, ভালোই তো বয়স হয়েছে। হ্যাঁ রে, আরে তো মরবি কবে শুনি?
আরে মরণ কি আমার হাতে তার হাতে? কি যে বলো না মা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন, তোদের বাড়িতে এলাম কেন জানিস? একটা শুভ খবর শুনলাম নাকি আজকে কংস মহারাজ মথুরার সমস্ত জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে, ঘিয়ের দরে ঘোল বিক্রি। ওমা, ঘোলের দাম কত? ঘোল খেয়েছেন? কত দাম? এক গ্লাস ঘোলের দাম কত বাবা আপনারাই বলুন।
আচ্ছা, এক কেজি ঘিয়ের দাম কত? এখন সেই ঘোল যদি ঘিয়ের দরে বিক্রি হয়, রাতারাতি বড় লোক হয়ে যাব না আমরা? আছে নাকি এখানে ঘোষ আছে? আছে? হ্যাঁ, তাহলে আর চিন্তা কিসের? যা কিছু আছে তাড়াতাড়ি গুটিয়ে গাটিয়ে নিয়ে চলে আসুন, হাটে যেতে হবে। রাতারাতি বড় লোক হওয়ার এর থেকে ভালো সুযোগ আর কিছু নেই। বলছে শোন শোন, আমি তো হাটে যাচ্ছিলাম, ভাবলাম তোরা যদি কেউ যাস। হ্যাঁ, বড়িমাই বলছে মা আহা জটিলে, তা তোরা হাটে যাবি নাকি? আরে আমি তো তোদের ভালোটাই চাই রে, সেই জন্যই তো এলাম। যাবার পথে ভাবলাম একটু তোর বাড়ি থেকে ঘুরে যাই, যদি কেউ তোরা যাস।
আমাদের কে যাবে মা?
মা কেন তুই যেতে পারবি না?
আমার কি আর সে বয়স আছে যে হাটে যাব?
দেখতে পাচ্ছ না চুল পেকে গেছে, চোখে দেখতে পাই না, কানে শুনতে পাই না। যখন ক্ষমতা ছিল প্রতিদিন হাটে যেতাম, এখন আর যেতে পারবো না মা।
তখন যেতাম, এখন আর পারি না।
এই শোন, তা তা তুই এক কাজ কর না, তুই না পারিস তোর ওই যে সুন্দর ওই যে যুবতী কন্যাটা আছে, হ্যাঁ এত সুন্দর মেয়ে আছে ঘরে, মেয়েটাকে তো হাটে পাঠিয়ে দিতে পারিস।
হ্যাঁ, কি যে বলো মা, ওই মেয়েটা পারবে হাটে যেতে?
পারবে না?
না না না,
বলছে মা আমার মেয়ের দ্বারা হাটে যাওয়া হবে না।
আমার মেয়ে দ্বারাই কিচ্ছু হবে না।
কেন জানো মা? আমার মেয়ের অনেক গুণ আছে, ওই মেয়েকে যদি আমি হাটে পাঠাই সুন্দর হাটটা একেবারে ভেঙে যাবে, ওকে আমি জেনে বুঝে হাটে পাঠাতে পারবো না। দুদিনও হয়নি মা নিজের স্বামীকে খেয়ে আমার ঘাড়ে চেপে বসে আছে, ওকে হাটে পাঠাবো, মাথা আমার খারাপ। না না না, কি রে, কেন তোর মেয়ের আবার কি হয়েছে? যা কি আর বলবো মা, তাহলে শোনো, আমার মেয়ের এমন গুণ। কি গুণ? মেয়ের অনেক গুণ আছে, আমার কুটিলার অনেক গুণ। আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাঁশে লাগাই ঘুন। মেয়ের এমন গুণ,
ও সে কাঁচা বাঁশে লাগাই ঘুন।
আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাঁশে লাগাই ঘুন।
আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাসি লাগাই ঘুন।
মেয়ের এমন গুণ,
মেয়ের এমন গুণ, জলেতে লাগায় আগুন।
মেয়ের এমন গুণ, ও সে জলেতে লাগাই আগুন।
আমার মেয়ের এমন গুণ, জলেতে লাগায় আগুন।
মেয়ের এমন গুণ, ও সে জলেতে লাগাই আগুন।
আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাঁশে লাগায় ঘুন। মেয়ের এমন গুণ।
কাঁচা বাঁশে লাগাই ঘুন।
আমার মেয়ের এমন গুণ।
শুধু কি তাই?
কাঁচা বাঁশে ঘুণ ধরাতে পারে, জলে আগুন লাগাতে পারে। আছে এরকম মেয়ে আছে কারোর ঘরে? আছে? জলে আগুন লাগাতে পারে, কাঁচা বাঁশে ঘুণ ধরাতে পারে, কেশের সেতু পার হতে পারে, ছাঁকনি করে জল আনতে পারে। বাপ রে বাপ, তোর মেয়ের এত গুণ! যাকে আসলে জটিলে রে, তোর মেয়ের আর কি দোষ বল? মা যেমন তার ছাতো তেমনই হবে। ওরে আমড়া গাছে কি আর আম হয় রে? আমড়া গাছে তো আমড়াই হয়। মা কি যে বলো না তুমি, আমার আবার কি দেখলে তুমি খারাপ? হ্যাঁ চিন্তা করছি তাহলে এক কাজ করি, এই তা তোর ছেলেটাকে হাটে পাঠিয়ে দে। ছেলেও হবে না, সারাদিন মায়ের পূজা ছাড়া সে আর কিছু জানে না।
ছেলেটার দ্বারে হবে না মা, ছেলেটার দ্বারে হবে না। সারাদিন শুধু মা মা মা।
বড়ি মায়ের মনে মনে চিন্তা করছে এই তো সুযোগ, সবার কথা বলা হয়ে গেল। হ্যাঁ যে উদ্দেশ্যে আমার আশা, অর্থাৎ আমাদের রাজনন্দিনী রাধারানী, এবার তার কথা বলতে হবে। বলি ও জটিলে, এই শোন, বলছি কি, সবার কথা জিজ্ঞাসা করতে করতে না আমাদের নাতনির কথাটাই জিজ্ঞাসা করা হলো না।
হ্যাঁ বলো বলো।
যাকে আমার নাতনিটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, আছে,
ভালো আছে? আমার নাতনিটা কথা শোনে, কাজকর্ম সব করে,
শোনে, করে,
সবই করে তো?
সবই করে, সবই করে।
যাক বাবা, ভালোই হয়েছে, আমাদের ঘরের নাতনিটা তোর বাড়ির বৌমা হয়ে এসেছে। শাশুড়ির কথা টথা শোনে তো?
হ্যাঁ শোনে মা, কিন্তু একটা দোষ আছে আমার বৌমায়ের।
হ্যাঁ, আমার নাতনির আবার কি দোষ?
দোষ আছে, ওই যমুনার ঘাটে জল আনতে গিয়ে একবার এদিকে তাকাই, একবার ওদিকে তাকাই।
তার মানে এদিক ওদিকে তাকায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো মা, কি আর বলবো, কেন যেন আমি যমুনায় পাঠাই না, এই কারণে। যমুনায় যাওয়ার নাম শুনলেই হয় একবার এদিক আর একবার ওদিক, এই দিকে ওই দিকে করতে করতে যায়, কি জানি কোন দিকে তাকায়, কাকে খোঁজে।
একবার ওদিক, কাকে দেখে কি জানি।
বড়ি মায়ের তো বোঝা সারা মা বলছে ছি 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 ছি, এমন কথা, হ্যাঁ এমন অলক্ষণী কথা, দাঁড়া দেখছি। বলি ও রাজনন্দিনী, এইদিকে দেখি দেখি দেখি, বাহ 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 বাহ, নাতনি, ও নাতনি শোন না, ওই যে তোর শাশুড়ি বলছে তুই নাকি যমুনায় জল আনতে যাবার পথে ওই একবার এদিক আর একবার ওই দিক তাকাতে তাকাতে যাস। কি রে, ছি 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 ছি, এমন কথা শুনলে আমাদের খারাপ লাগে না? শোন, আজ আমি তোকে হাটে নিয়ে যাব, হ্যাঁ তো হাটে যাওয়ার সময় কোনো দিকে তাকাবি না, তুই এক কাজ কর, শাশুড়ির চরণ ছুঁয়ে কথা দে যে আমি যে তোকে নিয়ে যাব, তুই কোনো দিকে তাকাবি না, সোজা পথে তাকাবি। নে কথা দে।
ননদি, শাশুড়ি পা ছুঁয়ে কথা দিলাম ননদি, তুমি নিজে চোখে দেখো, আমি এদিক ওদিক আর কোনো দিকে তাকাবো না, সোজা যাব, কিন্তু বাঁকা পেলে দাঁড়িয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ দেখছি, বলো। হরি বল।
আমার রাধারানী বলেছেন বড়িমাই, যদি আমি যমুনায় পার হয়ে মথুরার হাটে যাবার অনুমতি পাই, আজ আমি চরণ ছুঁয়ে কথা দিলাম, আমি এদিক ওদিক কোনো দিকে চাইব না। কেন চাইবে মা? আজকে তো গোবিন্দ দাঁড়িয়ে আছে পথের মাঝখানে, আজ আর এদিক ওদিকে তাকানো দরকার আছে? বলছে শোনো, আমি কথা দিলাম, আমি একদিকে চাহিব,
আমি একদিকে চাহিব,
একদিকে চাহিব,
আমি একদিকে চাহিব,
এদিক ওদিক চাইব না মা, একদিকে চাহিব।
আমি এদিক ওদিক চাহিব না, একদিকে চাহিব।
আমি এদিক ওদিক চাইব না মা, একদিকে চাহিব।
আমি এদিকে ওদিকে চাইব না মা, একদিকে চাহিব।
কথা দিলাম, যদি আজ আমি অনুমতি পাই এদিক ওদিক কোনো দিকে তাকাবো না। পথের মাঝে গোবিন্দ দানি সেজে দাঁড়িয়ে আছে। তা হ্যারে জটিলে, তাহলে এবার তোর বৌমাকে মানে আমার নাতনিকে হাটে নিয়ে যাব। মা তুমি তো যাবে, আমার বৌমা সে সবার কাছে কলঙ্কিনী, তাকে সবাই কলঙ্কিনী বলে, কিন্তু যদি তুমি ঘরের লক্ষ্মী ঘরের বউ হাটে যাই, সেটা কি ভালো দেখাবে? হ্যাঁ। বড়িমায় বলছে শোন জটিলে, হালে করে বড় লোক হয়েছিস বলে এত বিচার, কথায় বলে বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়। কিরে, আজ না হয় বড় লোক আছিস, কাল তো গরিব হলেও হতে পারিস। তাই তো জাত ব্যবসা কখনো ছাড়তে নেই রে, কখনো ছাড়তে নেই। ওরে আজ তুই রাজা, কাল যদি ভিখারি হয়ে যাস। তাই জটিলা রে, এমন করে বলিস না, জাত ব্যবসা কখনো ছাড়তে নেই। চল এখনই আমি যাব, তোর বৌমাকে তুই বল তাড়াতাড়ি যেন গুছিয়ে নেয়। শ্রীমতী রাধারানী আমার বলিছে বড়িমায়, এসো এসো তুমি আমার ঘরে, আজ আমি তোমায় দুটি মনের কথা বলবো, তবে তোমার কাছে একটা শর্ত, যেন তুমি কাউকে বলো না। কি মনের কথা বলছে মা রাধারানী? আজ নিজের মনের দুঃখ বড়িমায়ের কাছে জানাচ্ছে। অ বড়িমায়, আমি কেমন ঘরে বাস করি জানো? কত লাঞ্ছনা কত গঞ্জনা সইতে সইতে হয় তুমি জানো বড়িমায়? এসেছো যখন আমার কাছে, তোমার কাছে আজ আমি দুটো মনের কথা বলবো। এবার আমরাও শুনবো মা। দেখুন, রাধারানী বাদিনীর ঘরে থেকে কৃষ্ণ ভজন করেছে, সারা জীবন কৃষ্ণ কথার ক, এই যে প্রথম অক্ষরটা ক, এই ক পর্যন্ত তার বলতে নিষেধ ছিল। তাহলে এত কষ্ট, এত লাঞ্ছনা সহ্য করে সে গোবিন্দ ভজন করেছে। আর আমরা যদি একটুখানি কষ্ট পাই, আমরা আর ভগবানকে ডাকি না। কেন জানেন? আমরা ভগবানকে ভালোবাসি আমাদের স্বার্থ পূরণের জন্য। কোন স্বার্থ? এই জাগতিক জগতের স্বার্থ। এই পৃথিবীতে যে সুখগুলো আছে, এই সুখ পাওয়ার জন্য ভগবানকে ভালোবাসি। ভগবানকে ঘরের মধ্যে রেখেছি, ঘরের কোণে আছেন ভগবান। সারাদিন ধরে রান্নাঘরে কেটে যাচ্ছে বাড়ির পাঁচজন ব্যক্তি, পাঁচজনের পাঁচ থেকে দশ রকমের রান্না করতে করতে, কিন্তু ভগবানের সেবার বেলায় কি সেবা দেন? নকুলদানা। তার থেকে বেশি কিছু আর তার কপালে জুটবে না। ওই নকুলদানা পর্যন্তই শেষ। খেলেও নকুলদানা, না খেলেও নকুলদানা। কিন্তু আমরা কি তিনশো পঁয়ষট্টি দিন নকুলদানা খেয়ে থাকতে পারবো? তা ভগবানকে যেমন নকুলদানা দিই, তাহলে নিজের ছেলে মেয়েদেরকেও তো দেয়া যায় যে তুই দুটো নকুলদানা খাবি, আর পরের দিন তোকে দুটো নকুলদানা দেবো, আর চব্বিশ ঘন্টার মধ্যে কিছু দেবো না। এই হচ্ছে ভগবানের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা। কিন্তু চাইবার বেলায় ষোলো আনা। হে ভগবান, ধন দাও, বাড়ি দাও, গাড়ি দাও, বিষয় দাও, সম্পদ দাও, সুখ দাও, শান্তি দাও। হ্যাঁ, তাই বলছে আজ বড়িমাই বড়িমাই বলছে, হ্যাঁ রে জটিলে, বসে বসে থাকলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়, তাই চল একবার হাটে যাই, কর্ম কর। এদিকে রাধারানী বলছে, বড়িমাই আমি কোন ঘরে থাকি জানো? কথা শোনো বুড়ি মায়। কেমন করে দুঃখ করছেন রাধারানী। আমি কহিতে ডরাই যে মোর মনের দুঃখ,
কথা
যে মোর মনের দুঃখ।
কথা শোনো বুড়ি মাই, কহিতে ডরাই, যে মোর মনের দুঃখ, যে মোর মনের দুঃখ।
কথা কারে না কহবি। এই পদগুলো এত সুন্দর বাবা, যতই শুনি তত শুনতে ভালো লাগে, কত প্রেম। বলছেন কি বড়িমায়, কথা কারে না কহবি বড়িমায়, শপথ হামার দেখাবি সচাঁদ মুখ।
এ কথা করে না কহবি শপথ হামারা দেখাবি সোচাঁদে মুখ।
অবড়িমা সেই বদন একবার দেখাইবি,
সেই বদন একবার দেখাইবে,
যারে না দেখিলে প্রাণে মরি, সেই বদন আমায় দেখাইবি।
যারে না দেখিলে প্রাণে মরে, সেই বদন একবার দেখাইবে।
আহা, কারে না কহবে শপথ হামার, দেখাবি সচাঁদ মুখ।
করে না কহবি শপথ হামারা দেখাবি সোচাঁদে মুখ।
হরিব অবড়িমা বাঘিনী মাঝারে, অমা বাঘিনী কাকে বলে? ওই মাকে ডেকে দিন, ওই যে ঘুমাচ্ছে পড়ে যাবে। যত ঘুম সব এই কীর্তনে এসেই হয়, দেখবেন অন্য সময় ঘুম পায় না, এই কীর্তন শুনতে বসলে ঘুম আসে। ভালো না বাসলে ঘুম পাবে, ভালো যারা বেসেছেন তাদের চোখে ঘুম নেই। অমা ঘুম আসছে? কটা বাজে? ছটা বাজে মনে হয় এখন, সাড়ে ছটা বাজে। এখনই ঘুমালে হবে? আসছে দিন, সবার জীবনে আসবে, সারা জীবনের মতো ঘুম পড়িয়ে দেবে। মন চাইলেও আর তাকাতে পারবেন না। হ্যাঁ, ঘুমানোর জন্য অনেক সময় পাবেন, কিন্তু জেগে থাকার সময় আর পাবেন না। একটু তাকান আমার দিকে, আস্তে দেখুন। এই যে বাবা, সবাই কিন্তু এই যে কীর্তনের এখানে সবাই আছি আমরা, এখানে শুধু যে কজন আছে তারাই কিন্তু এই এলাকায় বাস করে না, আরও অনেকে আছে, আছে তো? সবাইকে শেষ পর্যন্ত থাকবে এখানে? কারা থাকবে জানেন? যারা প্রকৃত নাম ভালোবাসে, যারা লীলা কথা শুনতে ভালোবাসে, তারাই থাকবে। আর যারা ভালোবাসে না তারা ওই একটুখানি থাকবে, তারপর চলে যাবে। যারা সুখ ভালোবাসে, ঘুমাতে ভালোবাসে, রাত হয়েছে বেশি রাত করার দরকার নেই, শরীর খারাপ হবে, হ্যাঁ যদি কোনো অসুবিধা হয়, কত রকমের সমস্যা আছে, রাত জাগলে গ্যাস হবে, অ্যাসিড হবে, ইত্যাদি হবে, তত এও হবে, তার থেকে বাড়ি যায় বাবা, ঠিক টাইমে না ঘুমালে শরীর খারাপ হবে। আমাদের কত চিন্তা, শরীরটা নিয়ে অনেক চিন্তা, এত চিন্তা করি দেহটাকে নিয়ে, কিন্তু তথাপিও বাবা কন্ট্রোলে রাখতে পারছি না। একটার পর একটা প্রবলেম দেখা দিচ্ছেই তো দিচ্ছে। কি হচ্ছে তো? কেউ বলতে পারবেন যে আমার কোনো রোগ নেই? হরিবল হরিবল। যতই যত্ন করো না কেন, যত দামি দামি ক্রিম মাখো না কেন, কেন মাখি আমরা দামি ক্রিম? যাতে আমাদের স্কিনটা সুন্দর থাকে, যাতে কোনো রকমে গ্ল্যামারটা নষ্ট না হয়। ধরে রাখতে পারবো?